এই গাড়িটা ভাইয়ের কাছ থেকে কয় টাকা দিয়ে কিনলাম এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। শখের একটা বাইক বিক্রি করে দিছি, আগে জানেন অনেকেই। আবার আরেকটা বাইক কেনার জন্য মানে অলরেডি কিনা ফালাইছি, টাকা পয়সা দেয় নাই, দাম দর ক্লিয়ার। এখন আমি যে বাইকটা কিনলাম, এই হইলো বাইকের কন্ডিশন, দেখতে পাচ্ছেন, চেহারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা হলো ইয়ামাহা ভার্সন 4। হ্যাঁ, এটা এই 25-এর মডেল না ভাই? 25-এর তো মডেল না। গাড়ির বয়স হচ্ছে 4 মাস। গাড়িটা রানিং চলছে কয় কিলোমিটার না?
2400 কিলোমিটার।
2400 কিলোমিটার রানিং চলছে। এই গাড়িটা এক বাইক কিনছিল, কেনার পর উনি চলে গেছে কুড়িয়ে আর কি। কয় টাকা দিয়ে কিনলাম এই বিষয়টাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এই গাড়িটা আছে ওয়ান টেস্ট। আমরা যাবো এখন শোরুমে। শোরুমে যাওয়ার পর আমার নামে করে নেবো আর কি। আমার নামে করে নেওয়ার পর পরবর্তী হয়তো আমি নাম্বার করব। আগে যেহেতু গাড়িটা বিক্রি করে ফেলছে, আমার একটা গাড়ি লাগবে, গাড়ি ছাড়া চলা সম্ভব না। টুকিটাকি চলার জন্য একটা গাড়ি আমার প্রয়োজনই। মস্কারা করে আগে গাড়িটা বিক্রি করে দিছি। ইয়ামাহা FZS version 4 কীরকম আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। সাথে আমার ভাই আছে, ভাইয়ের আবার শোরুম আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না ভাই?
জি।
আপনার এই লোকেশনটা যদি বলতেন।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ সদর, গাইটাল মুরাদ পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে।
আচ্ছা,
আমাদের এখানে সর্বোচ্চ ভালো মানের, ভালো কন্ডিশনের ফ্রেশ বাইক এবং বৈধ বাইক রাখার চেষ্টা করি। আর আপনি তো অনেক দূর থেকে আসছেন ভাই, হ্যাঁ, গফরগাঁও সম্ভবত, গফরগাঁও থেকে আসছেন।
জি জি জি, গফরগাঁও থেকে।
আমাদের কথা কাজ তো মিল পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কাজে ঠিক আছে।
একদম গাড়িটা আসলে অলমোস্ট নিউ বলা চলে। এক বড় ভাই, আমার ফ্রেন্ডের বড় ভাই, উনি কুরিয়া চলে গেছিলো, সেই সুবাদে 2000 সামথিং চলা বাইকটা আমাদের কাছে সেল দিয়ে গেছে। ওই হিসাবে আমরা একদম অল্প প্রফিটে বা প্রফিট ছাড়াই বলা যায় এই বাইকটা ভাইয়ের কাছে সেল দিলাম। এবং এই বাইকটা আসলে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ, 2000 সামথিং চলা, একটা মাত্র সার্ভিস হয়েছে বাইকটা। আচ্ছা ভাই, আমাদের শোরুমে দূর দূরান্ত থেকে মানুষ তো আসতে পারে না, বিশ্বস্ততার সহিত ওই হিসাবে আসতে পারে, ওইটুকু আপনি বলে দেন, হ্যাঁ, তাহলে আমরা খুশি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
আর আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই, লোকেশনটা গাইটাল মুরাদ পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে আমাদের শোরুমের অবস্থান। আপনারা সবাই আসবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন।
যদি আপনারা কেউ মানে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে চান আসতে পারেন। বাইরের এখানে আসার পর বুঝতে পারলাম যে না, তারা আসলে মোটামুটি সব দিক দিয়ে ভালোই, কোনো দিক দিয়ে খারাপ না, কথা কাজে মিল আছে একেবারে। এখন এই গাড়িটা কয় টাকা দিয়ে কিনলাম ভাইয়ের কাছ থেকে? আচ্ছা, এই গাড়িটা ভাইয়ের কাছ থেকে আমি ফোনে দাম দর ক্লিয়ার হয়েছে, কিন্তু বায়না করে নাই। বলছি যদি যাওয়ার পর দেখি গাড়ি সব কিছু ঠিকঠাক আছে, কথা কাজে মিল আছে, তাহলে আমি এই টাকা দিয়ে আপনার কাছ থেকে গাড়ি নিব। এবং কি গাড়ি যার নামে আছে ওনার নাম কেটে আমার নামে নাম ট্রান্সফার করে দিবে শোরুম থেকে আর কি, ঠিক আছে।
জি জি
এখনও নাম ট্রান্সফার হয় নাই। নাম ট্রান্সফার যখন আমার নামে হবে, সব কিছু ক্লিয়ার হবে, তখন টাকা লেনদেন করব, ঠিক আছে। আর ভাইয়ের কাছ থেকে আমার এই দাম দর করা হয়েছে গাড়িটা 2,65,000 টাকা। আর নাম ট্রান্সফার করা যা খরচ আছে ওইটা আমার দিতে হবে, এভাবে কথা হয়েছে, ঠিক না ভাই?
জি জি জি, কথা ঠিক আছে।
আচ্ছা, নাম ট্রান্সফার কয় টাকা লাগে ওইটাও ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, সাথে থাকেন।
অতি দুঃখের সাথে বলতে হয়, এই বাইকটি আমি শেষ পর্যন্ত আনতে পারি নাই। নাম ট্রান্সফার করার জন্য যখন শোরুমে যাই তখন গিয়ে দেখি শোরুম বন্ধ, আজকে নাকি তাদের অফ ডে। কিন্তু বাড়িতে আসার পর আমার মতামত চেঞ্জ হয়ে গেছে। আমার ফ্যামিলি থেকে এবং আমার বন্ধু বান্ধব সবাই বলতেছে একেবারে নিউ নতুন কেনার জন্য অল্প কিছু টাকা বেশি লাগবে, এর জন্য এটা নেওয়ার জন্য মানা করতেছে। এর জন্য আমার মত চেঞ্জ হয়ে গেছে। যে ভাইয়ের কাছ থেকে গাড়িটা আমি কিনছিলাম, ভাইয়ের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি, সরি। হয়তো অনেকেই বলবেন তাহলে ভিডিও করলেন কেন, এটা আমার বিয়ে ব্যবসা, এর জন্য ভাই ভিডিওটা করলাম, কেউ মনে কিছু নেন না। যদি কেউ বাইকটি কিনতে চান, ক্রয় করতে চান, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। বাইকে কোনো ভেজাল, কোনো সমস্যা নেই, একেবারে ফ্রেশ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।